ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, মহাদেবের কৃপায় এই September মাসে 6টি রাশির সোনার কপাল হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কোন সেই 6টি রাশি তা আমি আপনাদেরকে জানাতে চলেছি। তাই আপনারা যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখলেন অবশ্যই ওম নমঃ শিবায় এই কমেন্টসটি কমেন্টস বক্সে এখনই করে দিন এবং ভিডিওটিকে লাইক করুন, কারণ এটি মহাদেবেরই ভিডিও। হ্যাঁ, আর প্রচুর প্রচুর শেয়ারটা করতে কিন্তু ভুলবেন না। আর আরেকটি কথা বলি, যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্সটা পেয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক মহাদেবের কৃপায় September মাসে কোন 6টি রাশির সোনার কপাল হতে চলেছে। হ্যাঁ দেখুন, আমি রাশিগুলির নাম তো অবশ্যই বলবো, কিন্তু তার আগে একটি কথা আমি না বলেই পারছি না। আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থচার্টে বৃহস্পতি গ্রহ, শনি গ্রহ, রাহু গ্রহ এবং শুক্র গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। হ্যাঁ, এই কটি প্ল্যানেট আপনাদের জন্মছকে কমপক্ষে শুভ থাকার প্রয়োজন রয়েছে। যাদের শুভ নেই তারা ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। দেখুন, মহাদেবের কৃপা যাদের উপর পড়ে কিনা তাদের লাইফ কিন্তু চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, কারণ উনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব, মানে দেবতাদের থেকেও উপরে। ওনার ইচ্ছেতেই কিন্তু এই জগৎ সংসার চলছে। তাই আপনারা এখনই কমেন্টস বক্সে হর হর মহাদেব বা ওম নমঃ শিবায় এই কমেন্টসটি করে ফেলুন। আসুন আমি একে একে সেই 6টি রাশির নাম আপনাদেরকে জানিয়ে দিই, যে রাশিগুলি মহাদেবের কৃপায় সোনার কপাল হতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। ইয়েস, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারা কিন্তু মহাদেবের কৃপা লাভ করতে চলেছেন এবং যার দরুন আপনাদের সোনার কপাল হতে চলেছে। এর ফলে আপনাদের আর্থিক উন্নতি ঘটতে চলেছে, দৈনন্দিন রোজগার বৃদ্ধি পেতে চলেছে, দূরযাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে, ধর্মীয় যাত্রা হওয়ারও সম্ভাবনা রয়েছে, পাশাপাশি সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও যাদের বিবাহ হতে চাইছে না তাদের কিন্তু বিবাহ হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে।
আসুন জেনে নেওয়া যাক দ্বিতীয় রাশির নাম। যে রাশি মহাদেবের কৃপায় September মাসে সোনার কপাল হতে চলেছে সেটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে মহাদেবের কৃপা আপনারাও কিন্তু লাভ করতে চলেছেন, যার দরুন এই September মাসে সোনার কপাল আপনাদের হতে চলেছে। অর্থাৎ আপনাদের চাকুরি, ব্যবসা বা সেলফ প্রফেশন থেকে প্রচুর আয় উন্নতি ঘটতে চলেছে এবং দৈনন্দিন রোজগারের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও দূরযাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে বিবাহের সম্ভাবনা কিন্তু প্রবল হারে দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনাদের মান সম্মান মর্যাদা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি মহাদেবের কৃপায় সোনার কপাল হতে চলেছে সেটি বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে স্বয়ং মহাদেবের কৃপা লাভ করতে চলেছেন আপনারা এই September মাসে, যার দরুন আপনাদের জীবনও আর্থিক উন্নতির পাশাপাশি আপনাদের মান সম্মান বৃদ্ধি ঘটতে চলেছে। এই সময় অজানা সূত্র থেকে আকস্মিকভাবে অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। মনের স্বাদ, মনের বাসনা আপনারা কিন্তু অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। এছাড়াও যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদেরকে বলবো একদম ঝটফট এগিয়ে পড়ুন, কারণ আপনাদের শুভ বিবাহের যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি মহাদেবের কৃপায় সোনার কপাল হতে চলেছে সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে স্বয়ং মহাদেবের কৃপা লাভ করতে চলেছেন আপনারাও। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতির পাশাপাশি দৈনন্দিন রোজগারের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, মনের বাসনা মিটতে চলেছে এবং এই সময় আপনারা নিজস্ব প্রপার্টি কিনতে চলেছেন। শুধু তাই নয়, এই সময় যারা বিবাহের জন্য এগোতে চাইছেন বিবাহ হওয়ার কিন্তু সম্ভাবনা প্রবল হারে রয়েছে। সন্তান প্রাপ্তির যোগটাও কিন্তু পুরো মাত্রায় আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে মহাদেবের কৃপায় আপনাদেরও সোনার কপাল হতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতির পাশাপাশি এই সময় মনের বাসনা মিটার সম্ভাবনা কিন্তু প্রবল হারে রয়েছে। এছাড়াও এই সময় আপনারা চাকুরি বলুন, ব্যবসা বলুন বা সেলফ প্রফেশন থেকে উচ্চ পদস্থ জায়গায় কিন্তু যেতে চলেছেন এবং আপনাদের মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। শুধু তাই নয়, এই সময় আপনারা যারা বিবাহের জন্য এগোতে চাইছেন এগোতে পারেন। যাদের সন্তান হচ্ছে না তাদের সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে। পাশাপাশি আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি মহাদেবের কৃপায় সোনার কপাল হতে চলেছে সেটি হচ্ছে তুলা রাশি, তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে স্বয়ং মহাদেবের কৃপা লাভ করতে চলেছেন আপনারাও, যার দরুন আপনাদের ব্যবসা ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তি হতে চলেছে এবং সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে। আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, এই সময় আপনাদের মান সম্মান পদমর্যাদা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। আর এই সমস্তটাই স্বয়ং মহাদেবের কৃপায় কিন্তু হতে চলেছে। তাই এখনও পর্যন্ত যারা কমেন্টস বক্সে ওম নমঃ শিবায় লেখেননি, এখনই লিখে ফেলুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।